সামনেই কিন্তু রাখি পূর্ণিমা, আর রাখি পূর্ণিমার জন্য বাড়িতেই যদি এরকম স্পঞ্জি রসগোল্লা বানানো যায় তাহলে তো দারুণ হয়। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, welcome to Priyar Rannaghar. নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। আজকে বানাবো রসগোল্লা। তো চলুন রেসিপিটি দেখে নিই। এখানে আমি 1.5 লিটার দুধ নিয়ে ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবার ছানা কাটানোর জন্য এখানে নিয়ে নিয়েছি 2 চামচ ভিনেগার আর 2 চামচ জল, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে কিন্তু এভাবে নাড়তে হবে। এভাবে নাড়তে নাড়তে দেখবেন অল্প অল্প করে ছানাটা কেটে আসছে। ছানা কাটানো এখানে হয়ে গেছে খুব ভালো মতোই। ছানাটাকে নামিয়ে নেব, তার জন্য একটি বাটির উপরে দিয়ে দিয়েছি সুতির কাপড়। এবার ছানাটাকে ঢেলে দেব। এবার ছানাটিকে ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে যাতে ভিনেগারের টক ভাবটা চলে যায়। এবার ভালো করে হাত দিয়ে এভাবে চিপে কিছুক্ষণের জন্য ভারী জিনিস দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন এরপর ছানাটা খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার ছানাটিকে হাত দিয়ে এভাবে ভেঙে নিতে হবে খুব ভালো করে। ছানাটা হাতের এই অংশটা দিয়ে কিন্তু ভালো করে চেপে চেপে মাখতে হবে। আর ছানাটা যত ভালো মাখা হবে তত কিন্তু মিষ্টিগুলো খুব ভালো হবে। ছানাটা খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ ময়দা আর কিছুটা পরিমাণ এলাচ গুঁড়ো। এবার ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে ছানাগুলোকে। খুব ভালো মসৃণ করে এখানে ছানাটা মেখে নিয়েছি। এবার এর থেকে ছোট ছোট করে ছানা আমি নিয়ে নিচ্ছি। এবার হাতের সাহায্যে এই ছানাগুলো একটু চেপে চেপে গোল গোল করে নেব। এইভাবে একটু ছোট ছোট করে গোল গোল করে নেবেন, পরে কিন্তু ফুলে এটা ডাবল হয়ে যাবে। তো এবার আমি চিনি শিরাটা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি 1 বাটি চিনি আর এখানে দিয়ে দেব 2.5 বাটি জল। যতটা পরিমাণ চিনি নেবেন তার ডবল কিন্তু জল নিতে হবে। আর দিয়ে দিচ্ছি 2টো এলাচ। এবার চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে, চিনিটা বেশি ফোটানো যাবে না। চিনিটা গলে গেছে। এবার আমি একটা একটা করে রসগোল্লা চিনি শিরার মধ্যে ছেড়ে দেব।
সবগুলো রসগোল্লা দিয়ে দিয়েছি। এবার 2 মিনিট মতো আমি এটা ঢেকে দেব। ততক্ষণে এখানে 1 চামচ ময়দা আর কিছুটা জল দিয়ে মিশিয়ে নেব। মিষ্টিগুলো দেখুন কিছুটা ফুলেছে। এবার আমি এর মধ্যে সেই ময়দা লিকুইডটা দিয়ে দেব। এটা দিলে এই যে ফেনা হয়, এর ভেতরেই কিন্তু মিষ্টিগুলো ডুবে থাকে। মিষ্টিগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে 1 ঘন্টা মতো এগুলো রেখে দেব। 1 ঘন্টা পর আমি মিষ্টিগুলো একটি বাটিতে নিয়ে নিচ্ছি। কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। রাখি পূর্ণিমার স্পেশাল রসগোল্লা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটি। পর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।